হবিগঞ্জে দুপক্ষের সংঘর্ষে প্রবাসী নিহত, পেট্রোল বোমা উদ্ধার। হবিগঞ্জে দুপক্ষের সংঘর্ষে প্রবাসী নিহত, পেট্রোল বোমা উদ্ধার। নিজস্ব প্রতিবেদক। হবিগঞ্জে গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর লোকজনের মধ্যে সংঘর্ষে এক প্রবাসী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও দশ জন। বুধবার বাইশ জানুয়ারি বিকেলে সদর উপজেলার কালনী গ্রামে এ ঘটনা ঘটে। নিহত কাজী দীপু ওই গ্রামের আব্দুল মতিনের ছেলে। তিনি সৌদি আরব প্রবাসী। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্র জানায়, কালনী গ্রামের ফরিদ মিয়া এবং ইউপি মেম্বার শাস্তু মিয়ার গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরে গ্রামে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছিল। এ নিয়ে একাধিকবার তাদের লোকজনের মধ্যে সংঘর্ষ হয়েছে। দুপক্ষের মধ্যে বেশ কয়েকটি মামলা মোকদ্দমাও চলমান। বুধবার সকালে সংঘর্ষের আভাস পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উভয় পক্ষের বাড়ি থেকে বেশ কিছু দেশীয় অস্ত্র জব্দ করে নিয়ে আসে। এরপরও বিকেলে উভয় পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়। এর মধ্যে ফরিদ মিয়ার পক্ষের কাজী দীপুকে আশঙ্কাজনক অবস্থায় জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এদিকে সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি শান্ত করে। এ সময় তারা বেশ কয়েকটি পেট্রোল বোম ও দেশীয় অস্ত্র উদ্ধার করে। সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আলমগীর কবির ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।